ভগবানের সাথে ভগবান আছে, বাড়িতে দেবদেবীরও অনেক ছবি আলেখ্য আছে, তো কীভাবে রেখে সেবা করব। তো আমাকে একজন কদিন ধরে কমেন্ট করছো, আমি ঠিকঠাকভাবে রিপ্লাই দিতে পারছিলাম না, তো আজকে বলি, তোমরা যে ভগবানকে যে রেখে সেবা করছো তার সাথে কিন্তু দেবদেবতার ছবি রেখে সেবা করাটা না করাটাই ভালো। যদি তোমার দেবদেবতার সেবা করার ইচ্ছা আছে, কারণ ভগবানের সেবা করলেই সবার সেবা হয়ে যায়। তবু এটা অনেকে তো মানতে চায় না, তো যারা মানছো না, যারা মানে তো খুবই ভালো, বা তাদের হচ্ছে ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস আছে। আর যারা এটা মানছো না তাদের আশা করি ভগবানের প্রতি তাদের বিশ্বাস নেই, বা ভগবানের যে ভাবছো ভগবান আমাকে কেন কৃপা করছে না, এদিকে আমরা ভগবানের উপর পূর্ণ বিশ্বাস রাখতে পারছি না, এদিকে আশা করছি ভগবান আমাকে সর্বত্রভাবে কৃপা করবে, এটা কী করে হয়? ভগবানের উপর বিশ্বাসটা আগে তো রাখতে হবে, তারপরে তো তুমি কৃপা পাবে। আর ভগবানের জন্য কিছুই করবো না, শুধু ভগবানের কাছে চেয়ে যাবো, সেটা কি হয়? তো যাই হোক, ভগবানের সাইডে তোমরা দেবদেবীর ছবি রাখতে পারো, রেখে সেবা করতে পারো, কিন্তু মেন জায়গায় রাখবে ভগবান, তার সাইডে।